অশোকনগর স্টেশনে এসি লোকাল ট্রেনে স্টপেজ না হওয়ায় এলাকাবাসীর মধ্যে ক্ষোভ তৈরি হয়েছে। বনগাঁ থেকে শিয়ালদার উদ্দেশ্যে প্রথম এসি লোকাল ট্রেন চালু হলেও তা অশোকনগর স্টেশনে দাঁড়ায়নি। এতে হতাশ হন বহু যাত্রী। শুক্রবার সকালেই অশোকনগর নাগরিক সমাজের পক্ষ থেকে প্ল্যাটফর্মে ব্যানার ফেস্টুন হাতে প্রতীকী প্রতিবাদ কর্মসূচি পালন করা হয়। তাদের দাবি, দৈনিক কয়েক হাজার যাত্রী স্টেশন থেকে শিয়ালদা ও অন্যান্য জায়গায় যাতায়াত করেন, তাই এসি লোকালের মতো গুরুত্বপূর্ণ ট্রেনের স্টপেজ না থাকা যাত্রীদের ক্ষোভ তৈরি হয়েছে। অশোকনগর বাসী থেকে শুরু করে তৃণমূল, সিপিএম সহ একাধিক রাজনৈতিক দলের কর্মী নেতারাও প্রতিবাদে সামিল হন। তাদের একটাই দাবি, অশোকনগরে এসি লোকাল ট্রেন দাঁড়াতেই হবে। রেল কর্তৃপক্ষ আগে থেকে সম্ভাব্য পরিস্থিতি আঁচ করে প্ল্যাটফর্মে রেল পুলিশ মোতায়েন করেছিল, যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। অশোকনগরের সাধারণ মানুষের বক্তব্য, তারা দীর্ঘদিন ধরে আধুনিক সুবিধা সম্পন্ন ট্রেন পরিষেবার দাবি জানিয়ে আসছেন। এবার এসি লোকাল ট্রেন চালু হলেও সেই সুফল থেকে বঞ্চিত হতে হচ্ছে। আগামী দিনে যদি রেল কর্তৃপক্ষ এই স্টেশনে স্টপেজ না দেয়, তাহলে বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারিও দিয়েছেন প্রতিবাদকারীরা।
অশোকনগর রোড স্টেশনে এসি লোকাল ট্রেনের স্টপেজ দিতে হবে, কেন দেওয়া হবে না? আপনারাও নিশ্চয়ই দেখলেন, আপনাদের ছবিতেও ধরা পড়লো যে কি পরিমাণ মানুষ এই স্টেশনে দাঁড়িয়ে থাকেন সকালবেলা একটা ট্রেন ধরার জন্য। দুটো ট্রেন পরপর চলে যায়, যে ট্রেন দুটো শিয়ালদা যায় না, একটা দমদম ক্যান্টনমেন্ট অবধি যায়, একটা মাঝেরহাট চলে যায় দমদম বিধাননগর হয়ে। তারপরে যে ট্রেনটা এলো শিয়ালদা যাওয়ার, তাতে ওঠার জন্য অনেক সময় এখানে দুর্ঘটনা ঘটে যায়। আপনারাও দেখলেন ভিড়ে মারামারি করে কিভাবে মানুষ ট্রেনে উঠছেন, অনেকে উঠতে পারলেন না, এটা প্রতিদিনের ছবি। তার মধ্যে আমাদের এখানকার মানুষের দীর্ঘদিনের দাবি ছিল যে একটা ট্রেন শিয়ালদা অব্দি যাওয়া হোক, সে এসি হোক নন এসি হোক যা খুশি হোক। সেই সময় রেল কর্তৃপক্ষ বলেছে তারা মাঝখানে ট্রেন দেওয়ার কোনো সুযোগই নেই তাদের কাছে, তারা পারছেন না। অথচ ঠিক সুযোগ হয়ে গেল, একটা এসি ট্রেন এখানে দেওয়া হলো, কিন্তু সেই ট্রেনটায় অশোকনগরে স্টপেজ নেই, বিড়ায় স্টপেজ নেই, গুমায় স্টপেজ নেই, ওদিকে মসলন্দপুরে নেই, এদিকে বিরাটিতে নেই। তাহলে কাদের নিয়ে ভূতে চড়বে এই ট্রেনে? আমাদের এখানকার মানুষের কি অপরাধ হলো? এখানে এমপি নেই, মন্ত্রী নেই। এখানে যা বিক্রির থেকে আয়, সেই বিক্রির থেকে আয়ের থেকে তো কম আয় ঠাকুরনগরে। কিন্তু তার জন্য কি ঠাকুরনগরে আমরা বন্ধ করে দিতে বলছি, স্টপেজ না করে দিতে বলছি? না, ঠাকুরনগর দরকার। দত্তপুকুর আর অশোকনগরের একই আয় প্রায় টিকিট বিক্রি থেকে, অথচ দত্তপুকুরে দাঁড়াচ্ছে, অশোকনগরে দাঁড়াচ্ছে না।